আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা হলো যে মুরগির খোপ আর কি, বা মুরগির ঘর। যারা জায়গার সংকট, অল্প জায়গার ভিতরে যারা বেশি মুরগি পালতে চান, দেশি মুরগি বা টাইগার মুরগি বা ফার্মের মুরগি বা কোয়েল পাখি যতগুলোই পালেন কোনো অসুবিধা হবে না, কারণ এটা একটা দোতলা বিশিষ্ট ঘর আর কি, কোনো অসুবিধা হবে না আশা করি। এখন আপনাদেরকে বলে দেবো যাতে সহজ তরিকায় আপনারা এটা বানাইতে পারেন, কতটা উচ্চতা, কতটুকু মাপ বা কত টাকা খরচ হয়েছে বিস্তারিত যাই হোক সব বলে দেবো। এর আগেও এটা নিয়ে একটা ভিডিও বানাইছি। এটা হলো মূলত উচ্চতা হলো যে 5 ফুট, বেশি উচ্চতা না। আর লম্বা হলো যে 9 ফিট, আর চওড়া আর কি, চওড়ায় 5 ফিট। আর এখানে সবচেয়ে আমার সর্বমোট কার্ডের পিছনে মানে কার্ডের জন্য আমি খরচ হয়েছে ধরেন ৩,৫০০ টাকা আর কি। আর জালির লেগে ধরেন আরও ৩,০০০, আর টিনের জন্য ধরেন আরও ৩,০০০। টোটালে ইন টোটাল জালি, টিন বা অন্য অন্য যতগুলো সামান সব মিলায় আমার টোটালে খরচ হয়েছে গিয়া ধরেন ১০ থেকে ১২,০০০ টাকা। কিন্তু এখানে চাইলে ২ থেকে ২৫০ মুরগি পালান যাবে। মাঝখানে একটা গ্যাপ রাখছি, দুইটা খোপের মাঝখানে উপর একটা গ্যাপ রাখছি, কারণ মুরগি পালন করলে অনেকেই জানেন যা একটা গ্যাস হয় আর কি, মুরগির লিটার বা মুরগির যেটা মল ত্যাগ করে, তাই যাতে মলটা ত্যাগ করলে অন্য মুরগিতে যাতে ক্ষতি না করে, মাঝখানে একটা উপরের থেকে নিচে একটা গ্যাপ রাখলে এটার ভিতরে আর কি ময়লাটা পড়ে। আর একটা ভালো একটা পলিথিন বা জালি যতগুলো আর কি মাঝখানে দিয়ে দাও, ময়লাটা ওইখানে পড়লে সবচেয়ে ভালো হয়। এই যে জায়গাটা দেখেন, তাহলে কোনো ক্ষতি হয় না আর কি। আর কয়েকদিন পর পর ময়লাটা পরিষ্কার করা যায়, কারণ মুরগির মলটা ত্যাগ করলে যেটা থাকে একটা গ্যাস তৈরি হয়, এটা বলে অ্যামোনিয়া গ্যাস। দেখেন তা পুরোটা রেডি হয়ে গেছে, আপনাদের উপরে নিচে দেখাইতাছি।
পরের জায়গা পরের জমিন ঘর।
আমরা বেশি দরজা দিই না, চারটা, কিন্তু এক সাইডে একটা গ্যাপ রাখছি, ছোট একটা আলাদা পাট করছি উপরের জন্য। কারণ আপনারা জানেন যদি মুরগি অসুস্থ হয়ে পড়তে পারে যে কোনো কারণে, কারণবশত কারণে অসুস্থ হয়ে পড়ে, এর জন্য কি মুরগির জন্য আলাদা একটা ই রাখছি।
পরের জায়গা।
আর প্রত্যেকটা দেখেন তালা সিস্টেম করছি যাতে কোনো ক্ষতি না হয়। জালিগুলো কিভাবে মারছি দেখেন, দেখেন মুরগির ঘরটা দেখেন। কারণ অনেক সময় মুরগি অসুস্থ হয়ে গেলে এইসব জায়গা আর কি, ছোট জায়গা আছে, এখানে রাখলে কোনো অসুবিধা হবে না আর কি। এটা এই জায়গায় রাখলে ধরেন একটা অসুস্থ মুরগি এখানে রাখা যায়, অবভিয়াসলি কোনো সমস্যা হয় না। টোটালে আমরা তিনটা খোপ হয়েছে আর কি, তিনটা পার্ট হয়েছে, একটা শুধু আলাদা করছি, এর জন্য সুবিধা হয়েছে, কারণ অসুস্থ হয়ে গেলে আলাদা দিতে রাখা যায়। কারণ যে কোনো সময় মুরগি যদি দেখেন যে অসুস্থ হয়েছে, তার মুরগিটা তুরন্ত মানে আলাদা করে দিবেন, এটা একসাথে রাখবেন না। আর এটা আলাদাভাবে ঔষধ খাওয়াবেন, অসুবিধা না আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আমরা কয়েকদিন পরে মুরগি উঠাবো, কি মুরগি উঠাই, কি ওষুধ খাওয়াই, কি বিস্তারিত সব আপনাদের মাঝে জানাই দেব। আশা করি আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।